আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটা T-Shirt designing করব। তার জন্য আমরা প্রথমে এইখান থেকে ক্রিয়েট এ ক্যানভা, এইখান থেকে আমরা একটা সাইজ নিয়ে নিব, এখান থেকে লোগো সাইজ নিয়ে নিব। ওকে, লোগো সাইজ নেওয়ার পর আপনি এই যে এইখানে একটা সার্চ বক্স পাবেন, আপনার অনুযায়ী আপনি এখানে যে কোনো টেমপ্লেট আপনি সার্চ করতে পারেন। তো এই লোগোটা, এটা হচ্ছে ভাইরাল একটা লোগো এবং ট্রেন্ডিং একটা লোগো। আপনি যদি এই লোগোটা নাও করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। এবং আপনি যদি এই লোগোটা করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিছু পিএনজি কালেক্ট করতে হবে। টি শার্ট ডিজাইনটা দেখাবো, সে কারণে লোগোটা তৈরি করে দেখাচ্ছি না। আর লোগোটা তৈরি করতে গেলে মিনিমাম আমার এখানে পাঁচ মিনিট সময় এখানে ওয়েস্ট করতে হবে। আমি চাচ্ছি না যে পাঁচ মিনিট সময়টা এখানে নষ্ট করি, আমি চাচ্ছি সরাসরি আপনাদেরকে টি শার্ট ডিজাইনটা দেখাইতে। তো প্রথমে এটাকে সুন্দর করে জাস্ট সুন্দর করে সাজিয়ে নিব। ওকে, এখন এই যে হোয়াইট যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, এই জায়গাতে আমি একটা ব্যাকগ্রাউন্ড চাইলে সিলেক্ট করতে পারবো, কিন্তু আমি চাচ্ছি না যে এই জায়গাতে কোনো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে। এই অবস্থায় এটাকে আমি সরাসরি সেভ করব। সেভ করার জন্য এখানে দেখেন শেয়ার বাটন রয়েছে, আমি এখানে ট্যাপ করে দিব। এখানে দেখেন নিচে আসলে ডাউনলোড হবে একটি অপশন পাবেন, এখানে ট্যাপ করে দিবেন। এবং এইখানে দেখেন ট্রান্সপোর্ট ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখানে ডাউনলোড রয়েছে, এখানে ট্যাপ করে দিলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। এবং আপনি যদি চান যে না, আমি এইটা ছাড়া আমি অন্য কোনো লোগো নিয়ে কাজ করব, সেই ক্ষেত্রে আপনি এখানে দেখেন ট্যাবলেট রয়েছে, বা এখানে আপনি সার্চ করতে পারেন লিখে ট্যাম্পলেট রয়েছে। এই ধরনের টেমপ্লেট নিয়েও আপনি চাইলে কাজ করতে পারবেন এবং এই ধরনের টেমপ্লেট দিয়েও চাইলে আপনি লোগো তৈরি করতে পারবেন। যাই হোক, আমি আপনাদেরকে জাস্ট দেখাইলাম যে কীভাবে আপনি এখান থেকে একটা লোগো ফ্রিতে তৈরি করে নিতে পারবেন। এখন তো এই কাজটা তারাই করবে, করবেন শুধু যাদের লোগো ডিজাইনের প্রতি একটু দুর্বলতা রয়েছে। যাই হোক, আমরা এখন আমাদের টি শার্টটা তৈরি করব। আমি লিখব হচ্ছে স্মার্ট মোকআপ। ওকে, আসবে জাস্ট এইখান থেকে আমরা আমরা ট্যাপ করে দিব। দেওয়ার পরে এখান থেকে আমাকে যেটা করতে হবে, এইখানে এখানে দেখেন টি শার্ট রয়েছে, আমরা টি শার্টে ট্যাপ করে দিব। যখন আমরা টি শার্টে ট্যাপ করে দিব, এই আমাদেরকে যেটা করতে হবে, আমরা যে কোনো একটা মডেল সিলেক্ট করে নিব যে আমাদের টি শার্টটা ডিজাইন করার জন্য। আমি ডিজাইন করতে চাচ্ছি, আমি এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর আমরা এখানে দেখেন আপলোড ফর্ম নামে একটি অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিব। এখানে আপলোডে মেজ ট্যাপ করে দিব। দেওয়ার পর আমরা সরাসরি আমাদের যে ফাইল রয়েছে, যেখানে আমরা সেভ করেছিলাম আমাদের, আমি সিলেক্ট করে নিলাম, এখানে ওপেন ট্যাপ করে দিচ্ছি। এখন দেখেন আমার ডিজাইনটা চলে আসছে। এখন এইখানে আমি ট্যাপ করে দিয়ে এখন এইখানে আমি কিছু কাজ করতে পারি। তার জন্য আমাকে যেটা করতে হবে, এই জায়গাতে দেখেন প্যান আইকন রয়েছে, প্যান আইকন একবার ট্যাপ করে দিচ্ছি। প্যান আইকনে ট্যাপ করে দিলে আমরা এই যে দেখেন এখানে মাইনাস রয়েছে, এখানে প্লাস রয়েছে, এখানে আমরা প্রিভিউটা দেখতে পারবো। তা আমরা জাস্ট এই যে প্লাসটাকে, তাহলে দেখেন আমার ডিজাইনটা কিন্তু বড় হচ্ছে। দেখেন আমি টেনে আনতেছি, তাহলে এটা বেশি বড় হয়ে গেছে, দেখেন অনেক বেশি বড় হয়ে গেছে। তো আমি যেটা করব, এইটাকে একবারে আমার সেন্টার মোতাবেক আমি রাখবো। ওকে, রাখলাম। আমি যদি চাই একটু নিচে নিতে আনতে পারবো। ওকে, আমি এই পজিশন রাখলাম। রাখার পর এখন যেটা করব, এখানে যে ক্রপে কন্টিনিউ আমরা এখানে ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পর দেখেন আমি যদি একটুনি দেখাই আপনাদেরকে, তাহলে দেখেন আমার ডিজাইনটা এখন এই জায়গায় চলে আসছে। তাহলে দেখা যাচ্ছে আমার ডিজাইনটা এদিকে একটু গ্যাপ রয়েছে। তো এইটাকে আমরা ঠিক করার জন্য আবার প্যান এখানে ট্যাপ করে দিব। দেওয়ার পর আমরা জাস্ট এদিকে একটু টান দিব। ওকে, এখন দেখা যাচ্ছে ঠিক আছে, আমরা এখানে ট্যাপ করে দিচ্ছি। এখন দেখেন আমার ডিজাইনটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এখন আরেকটা কাজ আপনি চাইলে করতে পারবেন, সেটা হচ্ছে কীভাবে এখানে আপনি কালারটা চেঞ্জ করবেন। কালারটা চেঞ্জ করার জন্য এখানে দেখেন কাস্টমাইজ সিন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে দেখেন চুজ নামে একটা অপশন, সেখানে ট্যাপ করে দিবেন। এখানে দেখেন অনেক কালার পাবেন, আপনি কালারগুলোকে আপনি চেঞ্জ করে নিতে পারেন। ওকে, কালার দিয়ে আপনি এখানে আপনার কালারটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এই কালারটাই রাখতেছি, এটা রাখলাম। রাখার পরে এখানে ডাউনলোড, তারপর এখানে মিডিয়ামটাকে সিলেক্ট করব। এখন এখানে দেখেন আমার এটা অটোমেটিকলি ডাউনলোড হচ্ছে। অলরাইট বন্ধুরা, দেখেন আমার ডাউনলোড কমপ্লিট। আমি যদি একটু ওপেন করে দেখাই আপনাদেরকে, তাহলে দেখেন এই যে আমার ডিজাইনটা, দেখেন কত সুন্দর আমার ডিজাইনটা হয়ে গেছে। তো আপনি চাইলে এভাবে করে আপনি টি শার্টগুলো সেল করতে পারেন। এবং অবশ্যই বলে রাখি, আপনারা ডিজাইন নিয়ে কাজ করবেন যেই ধরনের ডিজাইনগুলো মার্কেটে সবচেয়ে বেশি চলে, একটু রিসার্চ করতে হবে যে কোন ধরনের ডিজাইনগুলো মার্কেটে সবচেয়ে বেশি চলে। আপনাদেরকে আমি বলে দিই কিছু উপায়, যেমন বাংলাদেশ থেকে আপনি দারাজটাকে ফলো করতে পারেন, তারপর হচ্ছে আলি এক্সপ্রেসটাকে ফলো করতে পারেন, অ্যামাজন ফলো করতে পারেন। এরকম অনেক সাইট রয়েছে যেখানে আপনি দেখতে পারবেন বিভিন্ন ডিজাইনের টি শার্ট। ওই ধরনের টি শার্টগুলো আপনি তৈরি করার চেষ্টা করবেন, তাহলে টি শার্ট ডিজাইনে সাকসেস হবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ডিজাইন কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।